আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনাদের যাদের পায়খানা রাস্তা দিয়ে রক্ত পড়ে, পায়খানা রাস্তা দিয়ে মাংসপিণ্ড বের হয়ে আসে, পায়খানা রাস্তার পাশে নলের মতো হয়ে পেকে পুঁজ পড়ে, পায়খানা রাস্তা জ্বালা যন্ত্রণা হয়, অতিরিক্ত ব্যথা, অস্থির লাগে, কোষ্ঠকাঠিন্য, পায়খানা শক্ত হয়, যাদের এই সমস্যাগুলো রয়েছে তাদেরকে আমি বলেছিলাম শিয়ালমতি গাছ এবং ডালিম পাতা একসাথে বেটে এক মাস, দুই মাস অথবা তিন মাস সেবন করার জন্য। তো আলহামদুলিল্লাহ আমার এই পরামর্শ শুনে অনেকেই এই ঔষধ সংগ্রহ করে সেবন করেছেন, তারা সকলেই সুস্থতা লাভ করেছেন। আমি আপনাদের জন্য শিয়ালমতি গাছ এবং ডালিম পাতা দিয়ে রস তৈরি করেছি এবং পাউডার তৈরি করেছি, তার পাশাপাশি আরও একটি পাউডার তৈরি করেছি, আরও এরকম কয়েকটি শরবত এবং গাছের রস বলতে পারেন আপনাদের জন্য আলহামদুলিল্লাহ আমি তৈরি করেছি। তো আমাদের এই ঔষধগুলো আমাদের কাছ থেকে যারা নিয়ে সেবন করেছেন তারা সকলেই পরিপূর্ণ সুস্থতা লাভ করেছেন। আমাদের এই ঔষধগুলো কারো এক মাস, কারো দুই মাস, কারো তিন মাস সেবন করতে হয়। তো আমাদের সাথে যোগাযোগ করতে হলে ফোন করতে হবে এই নাম্বারে zero one nine six five nine four seven nine seven four. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো খোলা রয়েছে। যারা প্রবাসে রয়েছেন তারা চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনলাইনের মাধ্যমে কুরিয়ারে সারা বাংলাদেশে এই ঔষধগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় আপনাদের খেদমত করতে পারি। আল্লাহ তাআলা যেন সেই তৌফিক আমাকে দান করেন, আমিন।